Paul Academy Center-এ তোমাদের সকলকে জানাই আমি স্বাগত। আজকে Class নাইনের Life Science বইয়ের প্রথম যে অধ্যায়টি আছে সেই অধ্যায়ের তোমাদের পেজ নাম্বার ওয়ান এবং পেজ নাম্বার টু, এই দুটো পেজের মধ্যে যে সমস্ত বিষয়গুলি লেখা আছে এবং তার উপর ডিপেন্ড করে যে ধরনের কোশ্চেন সেখানে আলোচনা করা আছে, প্রত্যেকটি টপিকস আজকে এই টিউটোরিয়ালে তোমাদের সাথে আমি আলোচনা করব। আজকে Class নাইনের ফার্স্ট Life Science-এর এই টিউটোরিয়ালটি আমি শুরু করতে চলেছি। তাহলে চলো আমরা বেশি কথা বাড়াবো না, আমরা সরাসরি চলে আসবো ক্লাসে এবং যে সমস্ত টপিক্সের উপর আজকে আলোচনা, প্রত্যেকটি বিষয় তোমরা যদি একটু খেয়াল করো তাহলে দেখতে পাবে আমি লিখে রেখেছি এবং এই লেখা থেকে তোমাদের সমস্ত কিছু আমি বুঝিয়ে দিব। তাহলে প্রথম যে অধ্যায়টি আছে সেটির নাম কি, তোমরা একটু যদি খেয়াল করো তাহলে দেখতে পাবে জীবন ও তার বৈচিত্র্য। অর্থাৎ প্রথম অধ্যায়ের নাম জীবন ও তার বৈচিত্র্য। এই যে জীবন ও তার বৈচিত্র্য, এই অধ্যায়টা তোমাদের অনেক বড় অধ্যায়, অনেক বড় একটা চ্যাপ্টার। এই চ্যাপ্টারটি তোমাদের প্রত্যেকটি টপিকস বা প্রত্যেকটি বিষয় তোমাদের পার্ট পার্ট করে আমি রেগুলার আপডেট দিতে থাকবো, তোমরা কন্টিনিউ পেতে থাকবে প্রত্যেকটি ক্লাস। যাই হোক, আমরা চলে আসি প্রথম এক নাম্বার যে কোশ্চেন। এই কোশ্চেনটি কি বলেছে, বিজ্ঞানের সর্বাধিক চর্চিত অপরিহার্য শাখাটির নাম কি? বিজ্ঞানের সব থেকে বেশি চর্চা বা চর্চিত যে শাখাটা, সেই শাখাটার নাম হচ্ছে আমাদের জীববিজ্ঞান। জীববিজ্ঞান নিয়েই, লাইফ সায়েন্সের জীববিজ্ঞান নিয়েই সব থেকে বেশি চর্চিত হয়। আর এই যে জীববিজ্ঞানের যে বিভিন্ন শাখা আছে, অনেক ধরনের শাখা আছে, এই প্রত্যেকটি শাখা বা বিজ্ঞানীরা জীববিজ্ঞানের যে বিভিন্ন ধরনের শাখা, এক একটা শাখা তোমার দেখবা অনেক বই আছে জীববিজ্ঞানের, সেখানে অনেক ধরনের পাঠ, এক একটি শাখাতে এক এক ধরনের টপিক সেখানে আলোচনা করা হয়েছে। এই যে বিষয়গুলা, এই প্রত্যেকটি বিষয় বিজ্ঞানীদের হাতের মুঠোতে কিভাবে এসেছে বা বিজ্ঞানীরা কিসের থেকে তারা হাতের মুঠোতে এই প্রত্যেকটি শাখাকে খুঁজে পেয়েছিল, কার উপর ডিপেন্ড করে, সেটি হচ্ছে আমাদের বায়োটেকনোলজি, অর্থাৎ জৈব প্রযুক্তিবিদ্যা। এই যে জৈব প্রযুক্তিবিদ্যা, জৈব প্রযুক্তিবিদ্যার উপর নির্ভর করেই আমাদের এই জীববিদ্যার সমস্ত কিছু বিজ্ঞানীদের আজকে হাতের মুঠোতে ক্যাপচার করতে পেরেছে। বোঝা গেছে? তাহলে প্রথম যে কোশ্চেনটি সেটা হচ্ছে আমাদের বিজ্ঞানের সর্বাধিক চর্চিত অপরিহার্য শাখা, সেই শাখার নাম হচ্ছে জীববিজ্ঞান। এবং কার উপর ডিপেন্ড করে হয়? সেটা হচ্ছে আমাদের বায়োটেকনোলজি বা জৈব প্রযুক্তি বিদ্যার উপরে। বোঝা গেছে? এইবার আসি আমরা দু নাম্বার, জীববিজ্ঞানের জনক কাকে বলা হয়? বহুত ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই কোশ্চেনটি তোমরা অনেক জায়গাতে পাবে, এমনকি পরীক্ষাতেও দাও কোশ্চেনটি। জীববিজ্ঞানের জনক কাকে বলা হয়? সেটা হচ্ছে গ্রিক দার্শনিক ও প্রকৃতিবিদ। গ্রিকের দার্শনিক আর প্রকৃতিবিদ নিয়ে তিনি আলোচনা করেছেন, নাম কি? অ্যারিস্টটল। তাহলে এই যে জীববিজ্ঞানের জনক, তার নাম অ্যারিস্টটল, এবং তিনি কোন বিষয়ে পারদর্শী? প্রকৃতিবিদে পারদর্শী। আর কোথাকার দার্শনিক তিনি? গ্রিকের দার্শনিক। এই জিনিসটা একটু মনে রাখতে হবে, বোঝা গেছে? তাহলে গ্রিক দার্শনিক ও প্রকৃতিবিদ অ্যারিস্টটল। এই যে অ্যারিস্টটল, এই অ্যারিস্টটল তিনি তিনি কি করেছেন? প্রথম, তিনি হচ্ছে প্রথম প্রাণী ও উদ্ভিদকে জীবিত বস্তুরূপে চিহ্নিত করেছেন। এই কথাটা একটু মনে রাখতে হবে। একমাত্র প্রথম গ্রিক দার্শনিক ও প্রকৃতিবিদ যার নাম হচ্ছে অ্যারিস্টটল, এই অ্যারিস্টটল হচ্ছে প্রথম প্রাণী ও উদ্ভিদকে জীবিত বস্তুরূপে চিহ্নিত করেছে। বোঝা গেছে? এইবার আসি আমরা তিন নাম্বার, জীববিজ্ঞানের মূল কথা কি? জীববিজ্ঞানের যে মূল কথা, সেই কথাটা হচ্ছে তোমাদের জীবন বা প্রাণ। জীববিজ্ঞান বিষয় নিয়ে আমরা যে আলোচনা করি, এর অ্যাকচুয়ালি মূল বিষয় বা মূল কথা সেটা হচ্ছে জীবন বা প্রাণ। বোঝা গেছে? এইবার চার নাম্বারে, জীবন বিজ্ঞানকে নতুন নামকরণ করে কি রাখা হয়েছে? এই যে জীবন বিজ্ঞান, এই জীবন বিজ্ঞানকে নতুন নামকরণ করে কি রাখা হয়েছে? সেটা হচ্ছে জীবন বিজ্ঞান বা প্রাণ বিজ্ঞান। জীবন বিজ্ঞান বা প্রাণ বিজ্ঞান নতুন নামকরণ করা হয়েছে কাকে? এই জীবন বিজ্ঞানকে। বোঝা গেছে? এইবার পাঁচ নাম্বার, জীবের নিজস্ব সম্পদ বলতে কাকে বোঝায়? এই যে জীব, জীবের নিজস্ব যে সম্পদ, এই সম্পদ বলতে কাকে বোঝানো হয়? সেটা হচ্ছে জীবন বা জীবন বা প্রাণকে বোঝায়। জীবন বা প্রাণকে বোঝায় এই জীবের নিজস্ব সম্পদ বলতে। তাহলে জীবের নিজস্ব সম্পদ তাকেই বলা হবে কাকে? হচ্ছে জীবন বা প্রাণকে। এই জীবন বা প্রাণকেই বলা হচ্ছে জীবের নিজস্ব সম্পদ। তারপরে ছ নম্বরে আসি, জীবের দেহে কি থাকে? খুবই ইম্পর্টেন্ট। এই যে জীব, এই জীবের দেহে কি থাকে? কি থাকে? জীবের দেহে থাকে জীবন্ত পদার্থ। এই যে জীবন্ত পদার্থ, এই জীবন্ত পদার্থ আরেকটি নাম আছে, আরেকটি নাম কি? প্রোটোপ্লাজম। প্রোটোপ্লাজম। এই প্রোটোপ্লাজম থাকার জন্যই প্রত্যেকটি জীবের মধ্যে জীবন্ত প্রাণ খুঁজে পাওয়া যায়। বোঝা গেছে? শুধু আমাদের মনে রাখতে হবে যে জীবের দেহে কি থাকে? জীবন্ত পদার্থ প্রোটোপ্লাজম। এই প্রোটোপ্লাজমই হচ্ছে মেন, জীবদেহের মেন যে জীবন্ত অবস্থাতে যে থাকবে একটা জীব, তার জন্য মেন বস্তু হচ্ছে আমাদের প্রোটোপ্লাজম। এখন জীব কিভাবে জড়বস্তু থেকে আলাদা, এই যে জীব, জীব কিভাবে একটা জড়বস্তু থেকে আলাদা বা জীব জড়বস্তু থেকে কিভাবে আলাদা, তার মানে কি জীবের মধ্যে কোন কোন লক্ষণগুলো লক্ষ্য করা যায় সেই বিষয়ে আমি একটু লিখে রেখেছি। প্রত্যেকটি বিষয় আগে আমরা একটু পড়ে নিই, তারপর এক এক করে আজকে তোমাদের সাথে এই প্রত্যেকটি বিষয় একটু ব্যাখ্যা করব। কি আছে প্রথম হচ্ছে, প্রথমে যেটা হচ্ছে রিপ্রোডাকশন। রিপ্রোডাকশন অর্থাৎ প্রজনন। প্রজনন জীবের দেহে আছে রিপ্রোডাকশন ও প্রজনন। তারপরে আছে কি মেটাবলিজম। মেটাবলিজম হচ্ছে বিপাক। এই মেটাবলিজম আবার দু ধরনের হয়, দুটো ক্যাটাগরির। কি একটা হচ্ছে অ্যানাবলিজম, যেটা হচ্ছে উপচিতি বিপাক, আর একটা হচ্ছে ক্যাটাবলিজম, অপচিতি বিপাক। প্রত্যেকটি বিষয় একটু একটু করে আজকে আলোচনা করব। তারপরে এই যে এখানে যতগুলি আছে প্রজনন, বিপাক, তারপর হচ্ছে ইরিটাবিলিটি অর্থাৎ উত্তেজনা, উদ্দীপক, তারপরে আছে পরিব্যক্তি, মিউটা মিউটাবিলিটি বা মিউটেশন, তারপরে জৈব অভিব্যক্তি অর্গানিক ইভলিউশন, তারপর হচ্ছে অভিযোজন অ্যাডাপ্টাবিলিটি, তারপরে আছে তোমার বৃদ্ধি গ্রোথ যেটাকে বলা হয়, তারপর জরা বা মৃত্যু অর্থাৎ সিনসেন্স অ্যান্ড ডেথ, জরা বা মৃত্যু। এই যে একটা জীবের মধ্যে যে ধরনের গুণ লুকিয়ে আছে প্রত্যেকটি জীবের গুণ এবং এই গুণগুলি জড়তার সাথে কীভাবে সম্পর্কিত, মানে সম্পর্কিত বা আলাদা, সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। এই যে প্রজনন, বিপাক, উত্তেজিতা, পরিব্যক্তি, জৈব ব্যক্তি, অভিযোজন, প্রত্যেকটি তোমাদের আলাদা আলাদা করে আমি ভিডিও আপডেট দিব। প্রত্যেকটি সম্বন্ধে তোমাদের আলাদা আলোচনা করা আছে, আমি প্রত্যেকটি আলাদা আলাদা ভিডিওতে আপডেট দিয়ে দেবো। তো আজকে এখানে আমরা একটু বিষয় জানবো, তাহলে আমরা এক এক করে এবার একটু বিষয় জানি। প্রথমে কি, এই যে প্রজনন, তোমরা সকলেই দেখতে পাচ্ছ প্রজনন, তাই না? প্রজনন সম্বন্ধে আমরা একটু জানি। জীবের বৈশিষ্ট্য আমরা সকলেই জানি কি জীবের মেন বৈশিষ্ট্য কি, সেটা হচ্ছে জীব সৃষ্টি করা। জীব সৃষ্টি করা না, একটা জীবের মেন বৈশিষ্ট্য হচ্ছে জীব সৃষ্টি করা। তার মানে জীব কিভাবে জীব সৃষ্টি করে সেটা হচ্ছে সম্পূর্ণ ডিপেন্ড করে আমাদের এই রিপ্রোডাকশন বা প্রজননের উপর। বুঝতে পেরেছ? একটা জীব থেকে যখন নতুন জীব সৃষ্টি হয় তাকেই বলা হচ্ছে প্রজনন। মানে একটা জীব থেকে নতুন জীবের সৃষ্টি করাকেই বলা হচ্ছে প্রজনন। এটা হচ্ছে আমি হালকা হালকা একটু তোমাদের সাথে আমি কনসেপ্টটা দিচ্ছি। আমি তোমাদের প্রত্যেকটি বিষয় তোমাদের আলাদা আলাদা পার্টে আমি ভিডিও আপডেট দেবো, বললাম তো প্রত্যেকটা বিষয় আছে। তাহলে আজকে আমরা জানলাম যে প্রজনন বা রিপ্রোডাকশন হচ্ছে একটা জীব থেকে যখন নতুন আরেকটি জীব উৎপন্ন করে সেক্ষেত্রে আমাদের প্রজনন ব্যবহার করা হয়। এখন এই যে প্রজনন, প্রজনন যেহেতু জীব সৃষ্টির ক্ষমতা একমাত্র এই প্রজননেরই আছে। জীবের যে সৃষ্টি, একটা জীব থেকে নতুন জীব যখন সৃষ্টি, এর ক্ষমতা কার আছে? একমাত্র প্রজননের আছে। সো জড়র এখানে বা জড়ের কিন্তু সেই ক্ষমতাটা নেই, বোঝা গেল? এইবার যে বিপাক আছে, মেটাবলিজম, মেটাবলিজম কি? মেটাবলিজম সম্বন্ধে এখন আমরা একটু ধারণা নিই। আমরা যে রেগুলার বিভিন্ন ধরনের খাবার খাই, খাই না প্রত্যেক দিন খাবার খাই, এই যে খাবারগুলো আমাদের পেটের মধ্যে যখন ঢোকে তখন কি হয়? এই খাবারগুলা পরিপাক হচ্ছে, তাই না? শোষণ হচ্ছে, আত্মীকরণ হচ্ছে, হচ্ছে না? প্রত্যেক দিন যখন আমরা খাচ্ছি, এর কাজ কি করে জানো? এই পরিপাক করা, শোষণ করা, আত্মীকরণ করা, এগুলো কাজ কি করে? এই যে বিপাক, এই বিপাক, বিপাকের সম্পূর্ণ কাজ। যখন একটা খাবার পরিপাক, শোষণ, আত্মীকরণ এইসব যখন হয়, এইসব থেকে আমাদের যে শরীরে একটা এনার্জি বা শক্তি আমরা পাই, বা শক্তি যখন সঞ্চিত থাকে আমাদের শরীরে, তার মানে খাবার থেকে যখন আমরা শক্তিটা উৎপন্ন করছি বা শক্তি যখন সঞ্চিত রাখছি, তখন কি জীবদেহের বা প্রাণীদের কি হচ্ছে? ওজনে যে বৃদ্ধি ঘটাচ্ছে, ওজনটা বেড়ে যাচ্ছে না, ওজনে বৃদ্ধি ঘটায়। যখন এই ধরনের শক্তি সঞ্চিত অবস্থায় থাকে তখন তাকে বলা হবে এই যে অ্যানাবলিজম, অর্থাৎ উপচিতি বিপাক। তার মানে উপচিতি বিপাকে জীবদেহের শুষ্ক ওজনটাকে বাড়িয়ে দেয়। যখন শক্তি বা এনার্জি যখন প্রচুর পরিমাণে তৈরি হচ্ছে তখন বেড়ে যাচ্ছে। আর যখন এই শক্তি ঘেটে যাচ্ছে, যখন ঘেটে যাচ্ছে তখন কি হচ্ছে? তাকে ক্যাটাবলিজম বলা হচ্ছে, অপচিতি বিপাক, অপচিতি বিপাক বলা হয়। এবং এই যে বিপাক, এই বিপাকে কি করে? আমাদের শরীরে আমরা যে খাবারটা দিচ্ছি তার থেকে প্রয়োজনীয় যতটুকু দরকার আমাদের ওই খাবার থেকে, সেই খাবারের প্রয়োজনীয় শক্তিটুকে শক্তিটুকুকে কি করে এই বিপাকটা কি করে ধরে রাখতেছে, এবং অপর পদ্ধতিতে সেটা মানে অপ্রয়োজনীয় পদার্থ যেটা, সেটা কি করে বাইরে বের করেছে। অর্থাৎ প্রয়োজনীয় বস্তুটাকে সে ধরে রাখতেছে শরীরের মধ্যে শক্তি হিসাবে এবং শক্তির সঞ্চয় হিসাবে, এবং অপ্রয়োজনীয় যে পদার্থ সেটা কি করে বের করে দেয় বা বহিষ্করণ করে দেয়। বোঝা গেছে? এইবার আসি আমরা উত্তেজিতা, উত্তেজিতা বা ইরিবিলিটি, হ্যাঁ এই যে ইরিটাবিলিটি, উত্তেজিত বা উদ্দীপক। এই উদ্দীপক নিয়ে ক্লাস টেনে একটা অধ্যায় আছে, ফার্স্ট অধ্যায়। প্রথমে হচ্ছে উদ্দীপকের সাড়া প্রদান। এই সাড়া প্রদান নিয়ে সেখানে একটা ভিডিও আমি আপডেট দিয়েছি, তোমরা বুঝতে পারবা, যদি দেখো তাহলে বুঝতে পারবা যে এই যে উত্তেজিতা কি, উত্তেজিতা কখন হয়, একটা জীব কখন উত্তেজিত হয়, যখন সেই জীবকে আমরা বাইরে থেকে যদি তাকে স্পর্শ করি বা টাচ করি বা কখনো যদি চেপে ধরি কিংবা ঘর্ষণ বা ঘর্ষণ করে যায়, অর্থাৎ যখন একটা জীবকে স্পর্শ করা হলো বা ঘর্ষণ করা হলো বা টাচ করা হলো, সেক্ষেত্রেই সে কি উত্তেজিত হয়ে পড়ে, তাই না? এই উত্তেজিত হয়ে সে কী করে? উদ্দীপকে সাড়া দেয়। এই হচ্ছে তোমার উত্তেজিত বা ইরিটাবিলিটির কাজ। যেমন তোমাদের হতে পারে কোনো চলমান শামুক দেখেছো না, চলমান একটা শামুক, সেই শামুককে যদি আমরা টাচ করি সে কি করে? সঙ্গে সঙ্গে ভিতরে ঢুকিয়ে নেয়, ঢুকিয়ে নেয় না? আবার আরও আছে উদ্ভিদের ক্ষেত্রে, যেমন লজ্জাপতির গাছ, লজ্জাবতীর গাছ, লজ্জাবতীর গাছের পাতাকে যখন আমরা স্পর্শ করি তখন কি হয়? পাতাগুলা বন্ধ করে দেয়। এটা কিসের জন্য হয়? উদ্দীপকের জন্য হয়। অর্থাৎ আমরা যখন উদ্দীপকে তাকে সাড়া দিই, উদ্দীপকে সাড়া দিলেই তখন হয়। এবার উদ্দীপকের সাড়াতে যখন বেশি বেশি পরিমাণে যদি সে উত্তেজিত হয়ে পড়ে তখন কি হয়? পাতাগুলি প্রথমে হচ্ছে কি হলো, বন্ধ হয়ে গেল। আর বেশি উত্তেজিত হওয়ার পরে পাতাগুলি কি হয়? একদম ঝুলে পড়ে। এই হচ্ছে তোমাদের ইরিটাবিলিটি বা উত্তেজিত যে কাজ। এবার হচ্ছে পরিব্যক্তি বা মিউটাবিলিটি। এই যে পরিব্যক্তি খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। এটা হচ্ছে জীবজগতের ক্ষেত্রে একটি বিশেষ ভূমিকা, বিশেষ একটা হাতিয়ার। এই যে পরিব্যক্তিতা বা পরিব্যক্তি বা মিউটাবিলিটি বা মিউটেশন কি হয়, এখানে তোমাদের অনেক কিছু হতে পারে। আমাদের শরীরে যে জিন, জিন আছে না, জিন বা ক্রোমোজোম, এই যে জিন বা ক্রোমোজোমের হঠাৎ যে পরিবর্তন, এই পরিবর্তন যে করে সেটা হচ্ছে পরিব্যক্তির মাধ্যমে বা মিউটাবিলিটির মাধ্যমে হচ্ছে এটা পরিবর্তন হয়। এই যে জিন বা ক্রোমোজোম হঠাৎ পরিবর্তনের যে পদ্ধতি, এটাকেই বলা হচ্ছে তোমাদের পরিব্যক্তি। বোঝা গেছে? তোমাদের সব কিছু নিয়ে আমি আলাদা আলাদাভাবে সেপারেটলি আরও ভাঙিয়ে ভাঙিয়ে অনেক কিছু আছে পরিব্যক্তির মধ্যে, মানে প্রত্যেকটি বিষয়ের মধ্যে আছে। আমি বারবার বলছি তোমাদের আলাদা আলাদা সেপারেট দিব, কিন্তু জীব জীবন ও তার যে বৈচিত্র্য, এই যে অধ্যায়টা, এই অধ্যায় শুধু তোমাদের একটু তুলে ধরেছে, হিন্টস দিয়েছে। আগে এগুলো একটু তোমরা পড়ে নাও, তারপরে এক এক করে আসবে। বোঝা গেছে? এইবার আসবে আমরা জৈব অভিব্যক্তি বা অর্গানিক ইভলিউশন। জৈব অভিব্যক্তি, এই যে আমি যে এতগুলো বললাম পরিব্যক্তি পর্যন্ত, তাই না? পরিব্যক্তি পর্যন্ত এটা কার? একমাত্র জীবেরই ক্ষমতা, জড়ের কিন্তু ক্ষমতা নাই। সেই জন্য এখানে লেখা আছে জীব কিভাবে জড়বস্তু থেকে আলাদা, এই কারণেই জীব জড়বস্তু থেকে আলাদা, তাই না? এইবার জৈব অভিব্যক্তি বা অর্গানিক ইভলিউশন, এই সম্বন্ধে আমরা একটু জানি। জৈব অভিব্যক্তির ফলেই, এই যে জৈব অভিব্যক্তি, এই জৈব অভিব্যক্তির ফলে একটা সরল দেহি জীব থেকে একটা জটিল দেহি জীবের সৃষ্টি হতে পারে। বুঝতে পারলাম? একটা সরল দেহি জীবের থেকে একটা জটিল দেহি জীবের আবির্ভাব বা সৃষ্টি হচ্ছে কার মাধ্যমে? এই জৈব অভিব্যক্তির মাধ্যমে। তারপরে এই যে জৈব অভিব্যক্তি, কারণ একটা সরল দেহী জীব থেকে একটা জটিল দেহী যখন জীব সৃষ্টি করছে, এটা কার কার কাজ? জীবের কাজ, জড়ের কাজ না। বোঝা গেছে? এইবার আসি আমরা এই যে অভিযোজন, অ্যাডাপ্টাবিলিটি। অভিযোজন কি? অভিযোজন মানে এই যে প্রাণীকুল, আমরা যে বিভিন্ন প্রতিযোগিতার মধ্যে দিয়ে আমরা যে নিজেকে বা অনেক ধরনের সংগ্রামের মধ্যে দিয়ে আমরা বেঁচে আছি না, আমরা বেঁচে আছি না, বিভিন্ন প্রতিকূল এবং অনুকূল পরিবেশের মধ্য দিয়ে এক একজন যেভাবে বেঁচে আছি, সেটা কিসের জন্য? এই যে এই অভিযোজন আছে না, এই অভিযোজনের মাধ্যমে প্রতিটি প্রতিটি জীব অল্প বিস্তার অভিযোজন ক্ষমতার অধিকারী হয়ে থাকে। প্রত্যেকটা জীব অল্প পরিমাণ বিস্তার করে নেয়, মানে জায়গা নিয়ে সে একটা ক্ষমতার অধিকারী হয়ে থাকে। সেই জন্য কি করে প্রত্যেকটি জীব সে তার প্রতিকূল অবস্থাতেও মানিয়ে নিতে পারে এবং অনুকূল অবস্থাতেও মানিয়ে নিতে পারে। এই যে প্রতিকূল এবং অনুকূল, এই যে দুটো অবস্থা মানিয়ে নেওয়া কাজ হচ্ছে কার মাধ্যমে হয়? এই যে অভিযোজনের মাধ্যমে বা অ্যাডাপ্টিবিলিটির মাধ্যমে হয়ে থাকে। তারপরে আমাদের এখন এই যে অভিযোজন, এটা কার কাজ? প্রত্যেকটি হচ্ছে জীবের কাজ, জড়ের কাজ না। তাহলে এর মধ্যে জীবের গুণ আছে। এবার হচ্ছে বৃদ্ধি বা গ্রোথ। গ্রোথটা কি? জন্মের থেকে বা জন্মের দিন থেকে, জন্মের দিন থেকে যত আমরা এগোবো বয়স, তাই না? এই একটা ঘটনা যেটা হচ্ছে জন্মের দিন থেকে আমরা যত এগোচ্ছি প্রত্যেকটা দিন আমাদের বা জীবের কি হচ্ছে, এই যে একটা আকৃতি আছে না, আকৃতির একটা পরিবর্তন দেখা দিচ্ছে, তার ভিতরে একটা আয়তনের পরিবর্তন দেখা দিচ্ছে, তার ভিতরে একটা আকারের পরিবর্তন দেখা দিচ্ছে। এইসব কি হচ্ছে? শুষ্ক ওজনের যে স্থায়ী পরিবর্তন, শুষ্ক যে ওজনের যে স্থায়ী পরিবর্তন, সেটা কি আমরা বৃদ্ধি হিসাবে ধরতে পারি না? বৃদ্ধি হিসাবে ধরতে পারি। জন্মের থেকে শুরু করে মৃত্যুর আগ পর্যন্ত প্রত্যেকটা দিনই কি হচ্ছে, এই ধরনের একটা পরিবর্তন দেখা দিচ্ছে জীবের মধ্যে। তো এইটাই হচ্ছে আমাদের বৃদ্ধি। আর এই যে জরা বা মৃত্যু, সিনসেন্স অ্যান্ড ডেথ, জরা বা মৃত্যু, জরা কথার অর্থ হচ্ছে তোমাদের যেটা বলা হচ্ছে নার্ভাস, দুর্বল হয়ে পড়া, দুর্বল হয়ে পড়া। যখন একটা জীব একবারে তো দুর্বল হয় না, তাই না? ধীরে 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 কি হয়, দুর্বল হতে থাকে। দুর্বল হয়ে যখন সে কার্য বা ক্ষমতাহীন হয়ে থাকে, ক্ষমতাহীন হয়ে যায়, অর্থাৎ কার্য ক্ষমতাহীন সম্পন্ন যখন হয়ে যায় একটা জীব, তখন ধীরে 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 সে কি হয়, ডেথ, মৃত্যুর সম্মুখীন হতে থাকে, হতে থাকে না? তাহলে এই হচ্ছে তোমাদের জরা বা মৃত্যুর, এটাও একমাত্র আমাদের এই জীবের কাজ, জড়র মধ্যে এই কাজ দেখা যায় না। এখন সব থেকে বড় কথা হলো এই যে প্রথম অধ্যায় জীবন ও তার যে বৈচিত্র্য, এই যে অধ্যায়ের প্রথম পাতা এবং সেকেন্ড পাতা আমি যে বললাম, এবং এখানে কিছু কোশ্চেন আমি লিখে রেখেছি, প্লাস এই যে প্রত্যেকটি বিষয় আমি তোমাদের একটু অল্প অল্প করে আমি এখানে বিস্তারিত আলোচনা করলাম, তোমাদের করব।
এই এক পাতা এবং দুই পাতা তোমাদের সব থেকে সর্বপ্রথম কাজ। এই দুটো পাতা তোমরা একটু রিডিং করবা, এখন একটু রিডিং করবা। রিডিং পড়ে তোমরা দেখবা আমি যে কথাগুলো বললাম সেই কথাগুলা ওখানে সুন্দরভাবে পরিষ্কারভাবে লেখা আছে। এই ভিডিওটা দেখার পরে যদি তোমরা একটু রিডিং মারো, তোমাদের প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা বিষয়কে মাইন্ডের মধ্যে একদম গেঁথে যাবে, আর আর তোমরা ভুলবা না। এই হচ্ছে তোমাদের বুঝিয়ে দেওয়ার মেন উদ্দেশ্য। তাহলে এই এতটুকু জিনিস এক পাতা দুই পাতা তোমরা একটু রিভাইজ মারো। তোমাদের সাথে পরবর্তী পার্ট নিয়ে আমি আবার দেখা করব। তাহলে আজকের মতো এখানেই শেষ করব।